দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কামরুল ইসলাম ভাই আমাদের সাথে আছেন আজকে। লতা
হাই,
বাবা খালি লোকে দেখতে দেখেন, একটু মুখটা ভালো করে দেখান।
আমাকে দেখা, তুমি বলে কি লাইভে এসে আছে মানে আমরা মেয়ে দেখাবো, মানে আমাকে বিয়ে দেওয়ার জন্য, তাই তো লাইভে।
মেয়ে দেখাবো?
তা আমি জানি তুমি কি দিয়াবা।
আমি কি মেয়ে দেখার কথা বলছি আপনাকে?
তুমি কি করলি, কি করলি তুমি?
আপনার শরীর ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে, তুমি কে ভাইছে?
আছি আলহামদুলিল্লাহ। ঘটনা হচ্ছে লাইভ করার মূল কারণ কি জানেন?
কি কি
আপনার শালীর আর আপনার বোনের কথা একটু আলোচনা করব।
কি দরকার ছিল, কি দরকার ছিল?
তো দর্শক বন্ধুরা, আপনারা কারা কারা আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই একটু comment করবেন, কার গান ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কার কার গান ভালো লাগে আর কার গান বেশি বেশি শুনতে চান আর কিরকম গান শুনতে চান একটু comment করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়
মানে হ্যাঁ, ও আমার মাথা ব্যথা হচ্ছে।
কেন মাথা ব্যথা হচ্ছে কেন? কি হয়েছে আপনার?
হয়তো তোমার জন্যই তো, তুমি তো আমার সঙ্গে ধাক্কা দিয়েছিলে।
কি আমি কি করলাম আপনার? তো আমাদের লাইভে কি কেউ নেয়? দুইজন আসছে, thank you so much দুইজনকে, আমাদের সাথে দুইজন অন্তত যোগ হয়েছেন। কামরুল ভাই আজকে কি গান হবে একটা?
হ্যাঁ হ্যাঁ, আমার গান তো মুখে সব সময় আইসি থাকে, তুমি খালি আমার গান করবে দাও না তাই।
তারপরে আলোচনা হবে। হুম হুম
ও ও তেজ মারা গেল। এ কিরা?
এটা হচ্ছে রিয়ামণি।
ও এ তুমি আমার ঘাত ধরেছিলি কে?
হুম
তুমি কে রে? কোন দূর, তুমি আমার ঘাত ধরেছিলি কে ভাই শুটিং এর সময়?
আর মানে দর্শক একটু দেখায়, দেখেন, এই দেখেন, এই দেখেন, আজকে শুটিং করলাম আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এই কন্টেন্টটা আসতেছে। দেখেন চোর ধরা পড়ছে, বুঝছেন? এই চোরকে আজকে আমরা
ভাই এভাবে দেখায় না, দেখায় না, মানে আমার তো কোনো দোষ নাই, আমি খালি ছাগল চুরি করেছিলাম।
সাইজ করব। যাই হোক, একজন আমাদেরকে thank you so much Saiful Islam. Saiful Islam ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনিই প্রথম আমাদের লাইভ দেওয়া আছে,
ঘরে লাইটটা দাও, কি দিয়ে আছে?
আমার লাইভে comment করছেন।
হ্যাঁ
আসলে ইউটিউবে
20 টাকা দেওয়া হয়েছে লাইভে।
ভাই, আপনাকে বিরিয়ানি খাওয়াবো, আপনি লাইভে comment করেছেন।
তো মনে করেন
হ্যাঁ, আমিও করবো, আমিও
ভাই আপনি
হ্যাঁ
comment করবো।
কই
কখন কখন লটারি
হ্যাঁ,
ওটা বলে না তো
শেষ হয়ে গেলে শোনা, আমার লটারি শেষ।
ও মা,
কি স্যার কি হয়েছে?
হচ্ছে, সমস্যা নেই।
এই যে হাতে।
এবার ঠিক আছে।
হুম হুম তো সাইফুল ভাই আমাদের কি ভিডিও দেখেন আপনি? একটু comment করে জানাবেন আপনি আমাদের কোন ভিডিও দেখে প্রথম এসেছেন।
আরে মানিক ভাই, জৈবন ফিরে আসছে আপনার নাকি?
হ্যাঁ, ফেয়ার লাভলি খাচ্ছি আমি, বুঝছেন?
ফেরেন লাভলি খাচ্ছেন?
হ্যাঁ, মাখতেছি,
ও না ঠিক আছে, আপনার ফেরেমের গল্পের লোক তো ফেরেন লাভলি খাইতে পারেন।
খাচ্ছি তো।
খাচ্ছেন না কেবা?
তো যাই হোক, আমরা কিন্তু কালকে আবারও শুটিংয়ে যাচ্ছি এবং শুটিং টাইমে আপনাদের শুটিং ভিডিও দেখাবো।
সেই স্বাদ।
সাইফুল ভাই, ভাইয়া আপনার নাম্বার কি দেওয়া যাবে?
না
আমি আপনার সব ভিডিও দেখি। Thank you
ও একটা শালি আছে।
অবশ্য তাই কি শালি আছে, তাই কি হচ্ছে?
ও ও তুমি তলে তলে
বা আপনার শালিকেও পছন্দ করতে পারে, ঠিক বলছি না সাইফুল ভাই?
না, কথা সেটা না, কথা হচ্ছে তুমি যে আমার খালি কও।
আমাদের মনির ভাই মাথা বের করে দিয়েছে,
হ্যাঁ মনে ভাই মাথা কোন ভাই করতেছে, এই দাও, মানে শালিটা ও লিবি, ঠিক
ওই যে
না,
আছে?
রিমা
এখন যেহেতু
হ্যাঁ
বেগম thank you, সবগুলো পাগল, thank you so much so much.
শালি নিয়ে আলোচনা হচ্ছে তাই আমি আসলাম।
আসলে পাগল, পাগল ছাড়া দুনিয়া চলে না।
আরে আল্লাহ, তুমি তো জবর চালাক। শোনেন একটা ভাই শোনেন, এই একটা লোকে কে ফেয়ার এন্ড লাভলি সাইটে খায়, এই খবরদার নাম্বার দিবেন না, আপনি শালিরই মাথাটা নষ্ট করে দিবে হাতে।
আচ্ছা আপনারা বলেন তো কেউ কি ফেয়ার এন্ড লাভলি চেটে খেতে পারে?
কি?
বলেন
হ্যাঁ খাই তো। ছোট কালে আমার বউ কি করতে জানেন, ওই যে ছোটকালে তো দেখেন যে যাদের বাড়ি কাঁচা, মানে ডুয়া কাঁচা, ও কি করতো, ওই সোনলি যায় ওই ডুয়ার সাথে এক ওই ঘষতো, ফাটি গেছে ডুয়া, এই এবা এবা করে এবা এবা করে
কি কেবা করে ঘুষতে একটু দেখা দেন।
হ্যাঁ, ওরকম।
ঘষতো। হ্যাঁ
এভাবে করে, এভাবে করে, এভাবে করে,
এই
এ সুসার হাত দিলে কে তুমি? হ্যাঁ
সবগুলো পাগল।
আমরা পাগল না?
পাগল ছাড়া দুনিয়া,
আমি পাগল, আমার বাবাও পাগল, দাদা পাগল, সারা গোষ্ঠীও পাগল,
আহা!
পাগল মন রে মন কেন।
পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
আহা!
সাইফুল ভাই, wow nice song, thank you so much Saiful ভাই।
যাক, হ্যাঁ
সাইফুল ভাই আপনি কি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তো? যদি না করেন সাবস্ক্রাইবটা করে রাখেন।
না ঠিক আছে,
আপনি আমাদের মানে একজন প্রিয় মানুষ হয়ে গেলেন, কারণ আপনি এই প্রথম comment করেছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা তো ইউটিউবে লাইভে আসি না যদিও।
দোয়া করে দোয়া করে আপনি সবসময় সুস্থ থাকবেন।
হ্যাঁ আর কি
হ্যাঁ মানিক ভাই একটা গান করবেন? মানিক ভাই
রাহিনুর ভাই ছোট টিভিতে স্বাগতম। ছোট টিভি প্রো আমার চ্যানেল, অবশ্যই যদি
ছোট টিভি বউ,
হ্যাঁ।
প্রো PRO COTO P
ওখানে তুমি বউ দিতে সমস্যা কি?
তারপর টিভি তারপরে প্রো।
না তুমি ছোট টিভি বউ দিলে তোমার সমস্যা ছিল কি? বউ কি হইতো না?
সাইফুল ভাই বলছেন জি ভাইয়া, মানে উনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছে।
না ঠিক আছে,
আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই করে রাখবেন।
না আমার কথার
আর অবশ্যই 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 কি কি টাইপের ভিডিও মানে আপনাদের পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা ঠিক সেই টাইপের ভিডিও মেক করার তৈরি মানে চেষ্টা করব।
না আমার
আর যদি কোনো ভিডিও যে প্রবলেম হচ্ছে বা এইটা টাইপের ভিডিও পছন্দ না, আমাদেরকে জানাবেন, আমরা সেই টাইপের ভিডিও আপলোড করা থেকে বিরত থাকার চেষ্টা করব।
না না আমি কথাটা সেটা করতে চাই না। আমি বলতে চাইছি যে ছোট টিভি পো না দি বউ বসালে কি হইতে?
ছোট টিভি বউ বসালে তাহলে বলতো লোকজনের ছোট টিভির বউ।
না ঠিক আছে, হয়তো বলতো যে স্বামী স্ত্রী দুজন লাগে ইউটিউব চ্যানেল চালায়, তাই দিয়েছে ছোট টিভি মামুন, ছোট টিভির সাথে বউ মামুন। জায়গা ওটা আমার কোনো দেখার নাই, তোমার
হ্যাঁ।
যে আমার নাম্বারটা হচ্ছে 01, না
ছাগল তুমি।
আচ্ছা, আচ্ছা।
সমস্যা নাই,
হ্যাঁ
হ্যাঁ। ওকে।
01988179270।
ওটা তো আমার নাম্বার কইলে তুমি।
না এটা আমার নাম্বার ভাই সাইফুল ভাই, আপনি
জানি না, আমি ফোন দেই না, আপনি ফোন দেন।
ভালো ভালো।
আমাকে এই নাম্বারে নক দিতে পারবেন।
হ্যাঁ, এই যে,
আর আমার হচ্ছে চ্যানেলের ডেসক্রিপশনেও দেখবেন যে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে পাত্রী চাই, হ্যাঁ পাত্রী চাই,
নাম্বারটা দেওয়া আছে, আপনি নিতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং কি আছে, ডিরেক্ট কলেও কথা বলতে পারবেন।
এই যে পাত্রী চাই, ঠিক আছে, ওই জন্য নিজের নাম্বারটা দিয়ে থচ্ছে।
কিন্তু
কিছু কিছু মেয়েরা আছে না, নাম্বার দেয় বিয়ে বাড়িতে গেলে পারে বিয়ে।
আমি রাজশাহী থেকে দেখছি শাহিনুর ভাই, thank you so much Rajshahi থেকে আমাদের সাথে জয়েন্ট হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার comment বন্ধ আছে না,
আর রাজশাহী কোন জায়গায় থেকে দেখছেন একটু comment করবেন। রাজশাহী তো বিশাল বড় এরিয়া।
আমার comment বন্ধ আছে না, কই?
না, হয়তো comment করছে একজন, একজন লাভ লাভ দিছে।
ও
সাইফুল ইসলাম ভাইয়া আবার বলবেন প্লিজ।
রাজীব ভাই,
হ্যাঁ, 01988 17 92 70, 01988 17 92 70 আমার নাম্বার।
হুম,
এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, তারপরে কি আছে,
আমি ফোন দিলে কি ধরবা না?
এইটা একটু কনফিউজ। আপনি আমাকে মেসেজ করে রাখতে পারবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে মেসেজ করে রাখতে পারবেন।
মিস্টেক হচ্ছে।
কারণ কি মনে করেন এখন লাইভ করতেছি, এখন যদি কল দেন আমি তো এই
করতেছে
আমারটা তো ইয়ে হয়ে গেছে,
সময় কল ধরতে পারবো না।
না, আমি বল,
স্ট্রাইক
রাজশাহী জসকোট থেকে শাহিনুর ভাই, thank you so মাচ.
স্ট্রাইক করার পর তো দেখা যায় না যারা খারাপ অপশনে যায় রে।
যাই হোক, জসকোটের কোনো দায়িত্বে আছেন নাকি? আমাদের কোনো বিপদ আপদে আপনাকে হেল্প লাগতেই পারে।
জি জি জি, আমার খুবই প্রয়োজন।
স্ট্রাইক উঠায় না না 3 মাস
এই দেখেন আপনার কাস্টমার পেয়ে গেছি।
অনেক রিকোয়েস্ট করছি, অনেক রিকোয়েস্ট করছি, পরে তো পাইছি, কিন্তু
না, আমার খুবই প্রয়োজন, সত্য কথা।
তো রাজশাহী তো কেস নাই আপনার।
উঠায় না। আর
রাজশাহী বিভাগে তো আমি রাজশাহী বিভাগে আমি কেস করবো, সমস্যা কি?
হলো না, ফায়ার 10,000
শাহিন ভাই হবে রাজশাহী কি মানে যদি
ইয়ার জন্য
আমার জমিতে জোর করে বাড়ি করে আছে।
উনিকে সাপোর্ট পাবে আপনার থেকে রাজশাহী বিভাগে গেলে?
রিকোয়েস্ট ছিল হলো না ইয়া দেয়
আমরা তো পাবনাতে আছি, পাবনা কোর্টে মনে হয়
হয়
হচ্ছে
যোগাযোগ করা লাগে।
আপনার ইয়ার জন্য
তো যাই হোক, Hridoy Khan, thank you so much Sirajganj থেকে।
না ইস্যু ইস্যু উঠেছে যে
সিরাজগঞ্জ তো আমাদের পাশাপাশি জেলা।
আমাদের শ্বশুর বাড়ি আমার,
ফেসবুক তো এখন 3 মাস 3-4 মাসের মতো আছে
এমডি ওই যে শাহিনুর ভাই বলেছে হ্যাঁ আপনি সাপোর্ট পাবেন, রাজশাহীতে যাবেন
আলহামদুলিল্লাহ।
পাঁচ
ভাই। আপনি আমাদের আপনার কি বলে
রিলস বানাই না।
না,
কি কয়
ফেসবুক আইডিটা আমাদের সাথে অ্যাড হবেন।
আমার ফেসবুক কোনো ভিডিও ইয়ে নাই, এঙ্গেজমেন্ট
আমার নাম এমডি মামুন হোসেন নামে ফেসবুক আছে, এবং ছোট টিভি এইচডি নামে ফেসবুক পেজ আছে। যেখানে ইচ্ছা সেখানে একটু নক করে রাখবেন যে আমি শাহিনুর রহমান, এমডি শাহিনুর, রাজশাহী থেকে, জসকোট থেকে, তাহলে আপনাকে আমরা খুঁজে নিব ইনশাল্লাহ।
আপনি মানে পিছনে পিছনে আপনি ফেসবুকের পিছনে comment করতেন না কেন? ফেসবুকে যে ভিডিওটা আপলোড করবো তার প্রথমে আপনি comment করতে হবে, তাহলে আমাদের মনে থাকবে।
আচ্ছা, হ্যাঁ জি।
কেন আমাদের বয়স হয়ে গেছে, comment করতে করতে নিচে
সাইফুল ইসলাম লিখেছে ভাইয়া নাম্বারটা আবার বলেন।
দেহ তোলা।
আচ্ছা আমি বলি 01988
হ্যাঁ আচ্ছা, তুমি নাম্বারটা লিখে দাও, লিখলে লিখে দাও।
17 ডিস্টার্ব দেখছেন, তারপরে হবে 88 এর পর 17 লিখেন
মন্টু মন্টু
9270। এটা আমার চ্যানেলেরই নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বিষয়টা কি একটু একটু কমেন্টে জানাবেন যে
মেয়ে দেখাবো, মেয়ে দেখাবো, বিষয়টা কি আবার? ও শুটিং এ যায় যে হা কই তা দাও, মেয়ে দেখাবো।
দেখায়েন, সমস্যা কি?
হ্যাঁ ও সেটাই জালসা মতনই হইলো, তাহাইছি তো তাহাইছি, চোখ ফিরাচ্ছি নি।
মেয়ে দেখতে তো আর পয়সা লাগে না, লাগে তো।
আমি নিশ্চিত, আমি নিশ্চিত না হো গিয়া।
গেয়া তুম গেয়া। আর সাইফুল ভাই, আপনি আমাদের কোন ভিডিও প্রথম দেখেছেন বলতে পারবেন নাকি? বলেন তো দেখি, কোন ভিডিও থেকে আমাদেরকে চেনেন?
কি লটারি দিবা?
যা দেওয়ার আমি দেব,
না তুমি আগে বলো।
দেব আমি। হৃদয় খান, রিয়া মনির এফবি আইডি আর নাম্বার কি ভাইয়া?
না
ও, রিয়া মনির এফবি আইডি নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমার নাম্বার দিচ্ছি, আমি দিয়ে দেবো। হ্যাঁ, এভাবে তো লাইভে বলা ঠিক না।
ও লিয়ে না, আমি জীবনে দেবো না, আমি জীবনে দেবো না,
হ্যাঁ, একজনের পার্সোনাল ব্যাপার না, পার্সোনাল ইনফরমেশন তো এভাবে দেওয়া ঠিক না।
আমি জীবনে দেবো না, ওর থেকে নিয়ে না,
ওর শালি তো দেবে না, আমার হচ্ছে বোন, সমস্যা নাই।
আমি দেবো না, কারণ আমি ভাগ দিতে চাচ্ছি না তো, কারণ আজকে
রিমা বেগম, এমনি এমনি কি পাগল বলছি? কেন পাগল বলছেন আপু? একটু
এমনি এমনি পাগল বলছি সেটা তো ও কয়েই যাচ্ছে
না, উনি প্রশ্নবোধক রাখছে মেবি, না রাখে না, উনি বলতে চাইছে এমনিতে।
না। প্রশ্ন কোনে ওই তো উনি বলতেছে আমি এমনি এমনি পাগল বলছি, ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ওইটা টাইপ ওঠে না, না?
আচ্ছা
হ্যাঁ টাইপ ওঠে নাই।
আচ্ছা, কিভাবে পাগল বলছেন আপনি? কি এমনি এমনি বলছেন না এমনি মজা করে বলছেন?
আচ্ছা ভাই আমার একটা কথা, আমি আপনি কি দোষ করেছিলাম যে আমাকে আমার ঘাড় পাশ ধরেছিলেন?
হ্যাঁ, আপনি ছোট টিভির ছাগল চুরি করেছেন, ছোট tv pro pro আর ছাগল চোর, ছাগল চোর ধরা পড়েছিল, এই জন্য ঘাড় ধরছে।
মানসিক মানসিক কখনো ই করে দেখবেন না। আমি ছাগল চুরি করেছিলাম, আমি ওমিনতে আসতেছিলাম ওই বাচ্চাটাই।
তো কে কোথায় থেকে দেখছেন একটু comment করবেন প্লিজ। কে কোথায় থেকে দেখছেন যদি comment করেন আমরা উত্তর দিতে ভালো লাগে। আপনারা কে কোথায় থেকে দেখছেন?
তা ঠিক আছে, উত্তর দিতে ভালো লাগে, আমার আবার প্রেম করতেও ভালো লাগে।
তোমার তো মানে ওর প্রবলেম কি, যেই আসুক হয় শালি বানাবে নয়তো বউ বানাবে, বুঝছেন? রিয়াকে শালি বানাইছে, অন্ধকারগুলিকে বউ বানাইছে, তারপরে কি যেন ময়না সুন্দরীকে কি বানাইলেন, প্রেমিকা, ময়না সুন্দরীকে প্রেমিকা বানাইছে, ময়না সুন্দরীর নানিক বউ বানাইছে। আর হচ্ছে
কে
ভাগ্নে খুলে দাও তো একটু। শরীফুল ইসলাম ভাইয়া, আমি আপনার ভিডিও লতা পারভীন বিয়ের পর থেকে দেখি। ও আচ্ছা, thank you, thank you so much এতদিন ধরে আমাদের সাথে থাকার জন্য।
আসলে আপনারা একটা মেয়ে দেখবেন, আমরা মামুনিক বিয়ে দেবো।
থাক থাক, আর দেওয়ার দরকার নাই, বহুত দিয়ে ফেলাইছেন আপনি। আমাকে হচ্ছে কুমিল্লা নিয়ে নিয়ে যায় মায়ের খাওয়াইছেন। আমি সেই ভিডিও তো আপলোড করেই নাই।
খালাতো বোনের মেয়ে সালপালা আছে।
ওই যে, ওইটা আগে খোলো, ওই যে ওটা খোলো, ওই যে ওটা টান দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আমাদের খালাতো বোনের মেয়ে সালপালা আছে বেড়াতে।
হ্যাঁ আবার আটকাই দাও।
এই যে।
আমাদের সাইফুল ইসলাম ভাই, আপনি কোথায় থেকে দেখছেন যেন আগে লিখছিলেন?
দেখেন দেয় না, রিলস দেয় না।
স্যার আমি চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ যান।
তারপর আবার সব কিছু তুলে দিয়ে এবার রিলসে
সাইফুল ভাই আপনি কোথায় থেকে বলছেন একটু comment করবেন। আপনি মনে হয় comment করছিলেন নাকি?
চলে গেলাম।
কামরুল কামাল নাকি?
যে ধরনের ভিডিও গুলো হচ্ছে আসলে সন্দেহ হয়।
কামাল কামাল লিখছে মালয়েশিয়া থেকে দেখছি, thank you so much Mostafa Kamal ভাই।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কারণ হচ্ছে ফেসবুক খুব দেখে না।
এসেছিলাম আমাদের মামুন ভাইয়ের বাসায় শুটিং করে আমরা একসাথে এসেছি।
ইউটিউব তো এত এত ভালো দেখে না।
সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে দেখবেন আর একটু শেয়ার করবেন, সাথে তো comment করবেন।
হ্যালো,
আর আপনাদের কার গানগুলো ভালো লাগে অবশ্যই comment করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই শিল্পীর গান আপনাদের উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই।
আল্লাহ হাফেজ।
কি আপনি ভণ্ড সাজছেন কেন? আপনার গলায় মালা কি জন্য? ছেলেদের মালা পরতে নাই বলে?
না, সাগরের সাথে আমার কথা হয় না ভাই। আপনি একটু যদি ই করেন, মানে যোগাযোগ করতে পারেন
দর্শক বলেন তো, ছেলেদের কি মালা পরতে হয়?
এক ভণ্ড বাবার প্রেমে আমি মাতাল হয়েছি, ভুল বশতে ভাতের লোভে বিড়ি খেয়েছি।
তাহলে ভালো হয়। আহা,
আচ্ছা ভাইয়া, কল দিলে অবশ্যই অবশ্যই রিসিভ করব, কিন্তু এই লাইভটা শেষ করার পরে কল দিয়ে রিসিভ করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, চলে গেলাম।
আপনি ইমোতেও দিতে পারেন, Whatsapp মনে হয় আপাতত বন্ধ আছে।
আসিফ ভাই,
হ্যাঁ অবশ্যই, মানে আমার তো ঘোড়া মনে হয় বেশি।
ঢাকা থেকে দেখছেন, thank you so much.
দোহাই লাগে একবার ফিরে চাও,
তো যাই হোক, আমরাও লাইভটা শেষ করব। আর আগামীকাল কয় তারিখ যেন?
আহা, না না,
আবার কবে আসবে তুমি?
8 তারিখ। আগামীকাল একটা লাইভ হতে পারে, আপনারা অবশ্যই তখন কিন্তু আমরা শুটিং করছি কিভাবে এবং কে কে আছে, রিয়া থাকবে, লতা থাকবে, তারপরে আমাদের রানী থাকতে পারে।
তাহলে হচ্ছে ওই ই করেন, ওই শেখ ইয়ার সাথে কথা বল, শাকিলের সাথে কথা বল কিংবা ওই
কবে কবে? কালকে তো হচ্ছে না, নেক্সট ডে।
নেক্সট ডে যে কোনো এক সময় আমি আগে থেকে আপনাদেরকে জানাই দিব, যদিও আজকে হঠাৎ করে চলে এসেছি লাইভে, তো অবশ্যই নেক্সট টাইম জানাই দিব, আমাদের সাথে থাকবেন।
কালকে আমরা ইতে কালকে লাইভে থাকবো, কালকে আমরা ইতে যাবো। হ্যাঁ হ্যাঁ
বিদায় নিচ্ছি আজকের মতো
খলিল সাহেব আসবেন কালকে।
হ্যাঁ, আমি
ছোট্ট লাইভ থেকে, এরপরে হবে বিশাল আলোচনা আপনাদেরকে নিয়ে।
খলিল সাহেবের কইছেন খলিলের।
বাড়িতে লাইভে আসবো। আমার বাসায় যাবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপর লাইভে আসবো।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি আমি ফোন দেবো ভাই।
হয়। এ ভাই, আমার তো দুইবার দেওয়া যাচ্ছে।